হ্যালো গাইজ, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো গাইজ, আজকে সারাটা দিন বৃষ্টিময়। এই বৃষ্টিময় দিনে কিন্তু আজকে একটু ঘোরাঘুরি করার জন্য চলে যাচ্ছি দূর কোথাও। দূর কোথাও বললে ভুল হবে, বেশি একটা দূরে না, কিন্তু মোটামুটি কাছে থেকেই ঘুরে আসবো, তার জন্যই কিন্তু আমরা বেরিয়ে পড়েছি। আমি আর কাকা কিন্তু মাঝে মধ্যেই বের হই, তার ভিতর আজকে বের হয়েছি। আর এরই মাঝে কিন্তু আমাদের রাস্তার একদম বৃষ্টিতে ভরপুর ছিল, তার কারণে কিন্তু আমাদের জার্নিটা একটু সময় লাগছিল। তো এরই মাঝে কিন্তু আমরা বৃষ্টি পার কাটিয়ে কিন্তু আমাদের যে যাওয়ার গন্তব্যস্থল সে জায়গায় কিন্তু আমরা চলার জন্য রওনা হয়ে পড়লাম। যতই বৃষ্টি আসুক না কেন বৃষ্টিকে পাশ কাটিয়ে আমরা চলে যাব। আর এরই মাঝে একটি আমরা উঁচু ব্রিজের উপর দিয়ে কিন্তু যাচ্ছিলাম, আর যাওয়ার দুই পাশের যে ভিউগুলো জাস্ট ওয়াও, মানে দেখার মতো ছিল। এগুলো দেখছিলাম আর চলে যাচ্ছিলাম। তো আসলে গ্রামের সৌন্দর্যগুলো কিন্তু দেখতে খুবই ভালো লাগে, কারণ বৃষ্টিময় দিনে আরও রাস্তায় বের হলে কিন্তু একটু কাদা মাদা থাকে, সবকিছু পাশ কাটিয়েই আমরা যাওয়ার চেষ্টা করব। আর মানে যে বৃষ্টির দিনে দেখেন যে গ্রামের মানুষগুলো সাধারণত যে ধর্মজাল বলে, যেটা দিয়ে কিন্তু একদম আনন্দ উৎসব মুখর করে কিন্তু তারা একে একে মানে অনেকটি জালের সমন্বয়ে কিন্তু তারা এই মাছগুলো শিকার করার জন্য সবাই একে একে প্রস্তুতি নিয়েছে। আর নিবেই না কেন বলেন, এই বৃষ্টিতে একদম যে বিলের পানিগুলো সেই জায়গাগুলো কিন্তু একদম ভরপুর পানি এসেছে। এই পানির উৎসবেই শুধু যে পানি এসেছে তা কিন্তু না, তার সাথে কিন্তু মাছও এসেছে। আর এরই মাঝে আমরা একটা আঁকা বাঁকা গ্রামের খুবই সুন্দর একটি রাস্তা পেয়ে গেলাম সামনের দিকে। আর এই রাস্তাটা একদম ফাঁকা ছিল গাইস, কি বলবেন, একদম প্রাণের উপরে ছিলাম আমরা। আর গ্রামের এই মাছগুলো দৃশ্য যা দেখে কিন্তু খুবই ভালো লাগার মতো। আসলেই আমরা কিন্তু মোটামুটি অনেক দূর যাচ্ছিলাম, আর এইরকম যে ধর্মজালের উৎসবগুলো সেগুলো কিন্তু মানে যতই এগোচ্ছিলাম ততই কিন্তু পাচ্ছিলাম। তো আসলে এই জায়গায় এতগুলো ধর্মজাল, মানে কতটি ধর্মজাল সেটা গুনার মতো মানে সময় পাচ্ছিলাম না, আর গুনেও কিন্তু শেষ দিতে পারতাম না। আর এই জাল দিয়ে মাছ মারা দেখার জন্য কিন্তু এই জায়গায় অনেক মানুষ কিন্তু ভিড় করছিল। আর এই জায়গায় যে শুধু যে ধর্মজাল দিয়ে মাছ মারছে তা কিন্তু না, এই জায়গায় সারিবদ্ধভাবে নৌকাগুলো রাখা রয়েছে। এই যে বিশাল বড় বিলের ভিতরে মাছ মারার জন্য তারা কিন্তু এগুলো ব্যবহার করে। এগুলো ব্যবহার করেই তারা কিন্তু দূর দূরান্ত থেকে মাছ মেরে এই জায়গায় আবার আসে পড়ে। আর এই বিলটাও কিন্তু মানে অনেকটা বড় গাইজ, দেখেন একদম সবুজ পানার ভিতরে অনেকেই কিন্তু মাছ মারার জন্য দেখেন এই যে জালগুলো দিয়ে তারা কিন্তু মাছ শিকার করার চেষ্টা করছে। আর এই পাশ দিয়েও কিন্তু কিছু মানুষ দেখেন বড়শি দিয়ে মানে যে যেভাবে পারে তার যে মাছ মারার যে কৌশলগুলো সেগুলো কিন্তু তারা মানে অবলম্বন করছে। বৃষ্টির দিনে এইরকম মাছ মারতে কিন্তু অনেকেরই ভালো লাগে, কারণ মাছ কিন্তু বৃষ্টির দিনেই বেশিরভাগ আসে, কারণ নতুন পানি, আর নতুন পানির ভিতরে কিন্তু অনেকেই মাছ মারার জন্য প্রস্তুতি নেয়। আর এইভাবে মানে প্রচুর পরিমাণে মাছও কিন্তু আসতেছে। তো গাইজ দেখেন, আর এর মাঝে আমি একটু আসলাম। তো গাইজ আসলে এত সুন্দর একটা বিল, মানে এই জায়গায় বিলটা দেখে কিন্তু খুবই ভালো লাগছে। বিলের পাশে একটা নৌকা ছিল, সেই নৌকাতে কিন্তু অনেকক্ষণ আমরা বসেছিলাম। আর নৌকা থেকেও কিন্তু অনেক সুন্দর পানি দেখা যাচ্ছিল, আর অনেক মানুষ কিন্তু এই জায়গায় ঘোরাঘুরি করার জন্য আসছিল। তো গাইস এই ছিল আজকের মতো খুবই ছোট্ট একটি ভিডিও, যদি ভালো লাগে একটি লাইক দিবেন।